পুজোর আগেই ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 10 দফা দাবি নিয়ে এক কর্মসূচি অনুষ্ঠিত হয়। পুজোর মুখে আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার 10 দফা দাবির ভিত্তিতে বীরভূমের ইলামবাজার ব্লক ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক অভিনব কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচিতে ইলামবাজারের অপরাজিতা অনুষ্ঠান ভবন থেকে 10 দফার দাবিতে একটি পদযাত্রা বের হয় বীরভূমের ইলামবাজারে। উপস্থিত রাজ্য ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের তথ্য সম্পাদক শেখ সেন্টু এবং জেনারেল সেক্রেটারি নজরুল ইসলাম সহ সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তারা এবং অগণিত ট্রাক ড্রাইভাররা। এই কর্মসূচিতে আলোচনায় 10 দফা দাবি নিয়ে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন, ক্যালেন্ডারে 1 সেপ্টেম্বর দিনটি যেন ড্রাইভার দিবস হিসেবে মান্যতা পায় এবং ড্রাইভারদের মর্যাদা, সামাজিক সুরক্ষা ইত্যাদির দাবি নিয়ে আলোচনা হয় কর্মসূচিতে। ড্রাইভারদের গাড়ি নিয়ে রাস্তাঘাটে চলার পথে সবসময় সামাজিক সুরক্ষা, প্রশাসনিক ব্যবস্থা, সব রকম সুযোগ সুবিধা যাতে পায় তারই দাবিতে আজ এই কর্মসূচি করা হয়। ড্রাইভারেরা প্রতি মুহূর্তে লাঞ্ছিত এবং বঞ্চিত হয়ে যাচ্ছে, আর তাই জন্য ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কম বেশি 10 জনকে মানপত্র হাতে তুলে দেওয়া হয়।
প্রথমত বলতে চাই যে আজকে আমাদের যে ইলামবাজার ব্লকে যে কর্মসূচিটা রাখা হয়েছে সেটা মেন উদ্দেশ্য হলো যে আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেগুলো আমাদের ধরুন কাজ করার জন্য সুবিধা হয়, আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া আমরা কোনো জায়গায় কোনো কাজ করতে পারি না। তো সর্বপ্রথম আমাদের কাজ আছে আজকে ইলামবাজার ব্লকের যিনারা কার্যকর্তা হয়ে দাঁড়িয়ে আছেন তিনাদেরকে তিনাদের মানপত্র, অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদেরকে দেওয়া। দেখুন, সরকারের কাছে আমাদের দাবি বলতে 10 দফা দাবি আছে, দাবির মধ্যে অনেক কিছুই আছে। তো প্রথম দাবি হচ্ছে আমাদের সামাজিক সুরক্ষা, যেটা ড্রাইভারের আজ পর্যন্ত সরকার ভাবেনি এবং ভাবনা চিন্তা রাখেও নি, সেই জিনিসটা আমাদের ভাবাবার জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের কর্ম পরিবেশ, যেগুলো আপনারা ভালো করেই জানেন, ড্রাইভারদেরকে কোনো জায়গায় কোনো রকম সহযোগিতা, সুরক্ষা পাবলিক থেকে, জনসাধারণ থেকে কেউ কোনো রকম সহযোগিতা করে না এবং যেখানে সেখানে মানে গরু ছাগলের মতো ব্যবহার করে, সেই জিনিসটার জন্য দ্বিতীয় নম্বর দাবি। 3 নম্বর দাবি হচ্ছে আমাদের চিকিৎসা, যেটা আপনার ধরুন একটা মানে ক্রেডিট যেটা বলা হয় কি আপনার সরকার থেকে একটা ড্রাইভার কোনো জায়গায় কোনো রকম সমস্যায় পড়ে গেল তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স পরিষেবা এবং চিকিৎসার জন্য যাতে করে হ্যাঁ ফ্রি চিকিৎসা সেটা করা হয়। এবং আপনাদের 5 নম্বর হচ্ছে প্রশিক্ষণ, 6 নম্বর হচ্ছে আপনার আর্থিক সুবিধা। আমরা এখন সমস্ত ড্রাইভার ভাই একত্রিত হয়ে আমরা সরকারের কাছে সে মানপত্র দাবি তুলতে চাই, যাতে করে সরকার আমাদের ড্রাইভার সমাজটার জন্য ভাবনা চিন্তা রাখুক এবং ভাবার জন্য আমরা বাধ্য করব, যাতে করে পরে ক্ষেত্রে ড্রাইভার সমাজটাকে এইভাবে যেন লাঞ্ছনা বঞ্চনা না হতে হয়। আজকে আমাদের কর্মসূচি বলতে এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কর্মসূচি রয়েছে এবং একটা র্যালির প্রোগ্রাম রয়েছে, যেটা আমাদের ইলামবাজার এখান থেকে আপনার বাস স্ট্যান্ড অবধি। আমার নাম শেখ সেন্টু, রাজ্যে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের ইনফরমেশন সেক্রেটারি, তথ্য সম্পাদক।
এবং পথযাত্রার মধ্যে কোনো রকমের রাজনৈতিক স্লোগান হবে না, কোনো রকম উত্তেজিত মহল প্রবেশ শৃঙ্খলা ভঙ্গ করার চেষ্টা করবেন না, আইন শৃঙ্খলা বজায় রেখে শান্তশিষ্ট আমরা সকলে একত্রিতভাবে হাতে হাত দিয়ে।